চুল ফেটে গেছে, রুক্ষ আর প্রাণহীন, বুঝে নিন চুলের প্রোটিন স্ট্রাকচার ভেঙে পড়েছে। হিট, কালার, ড্রায়ার, প্রতিদিনের এই অভ্যাসগুলো আপনার চুলের কিউটিকলস ধ্বংস করছে। তাহলে ড্যামেজ হেয়ার কি আর কখনো ঠিক হবে না? চলুন জানি এর সায়েন্টিফিক সমাধান। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি লিনেট ন্যাচারালের পক্ষ থেকে। অনেকেই আমাকে বলেন আমার চুল খুব রুক্ষ হয়ে গেছে, চুল কুঁচকে যায়, কিছুতেই ঠিক হচ্ছে না। এই বিষয়টা শুধু বাইরের সমস্যা নয়। আমি সবসময় বলি সুস্থ চুল আর ত্বক মানে শুধু সৌন্দর্য নয়, এটা একটা সুস্থ শরীর আর মনকে প্রকাশ করে। তাই যদি আপনার চুলে রুক্ষতা, ফ্রিজিনেস বা প্রাণহীন ভাব দেখা যায়, আপনি কি শরীর আর মনের যথাযথ যত্ন নিচ্ছেন? খাদ্যাভ্যাস, ঘুম, স্ট্রেস সবকিছুই একটা প্রভাব চুলে পড়ে। তবে আজ আমি আপনাদের এমন একটি প্রাকৃতিক উপাদান সম্পর্কে বলবো যা শুধু বাইরে থেকে না, ভিতর থেকেও চুলকে রক্ষা ও পুনর্গঠন করতে পারে। চুলের যত্নে নারকেল, এ যেন একটি প্রাচীন অথচ আধুনিক বৈজ্ঞানিক সমাধান। শতাব্দীর পর শতাব্দী ধরে আমরা যে নারকেল তেল ব্যবহার করে আসছি, জানেন কি এর মধ্যে থাকা মিডিয়াম চেইন ট্রাইগ্লিসারাইড বা এমসিটি ফ্যাট চুলের কিউটিকল সিল করতে সাহায্য করে। ফলাফল, চুল হয় মসৃণ, সফট আর রিপেয়ার গভীর স্তর থেকে। তবে মনে রাখবেন, শুধু তেল লাগালেই হবে না, দরকার সঠিক তেল, অর্থাৎ কোল্ড প্রেস কোকোনাট অয়েল বা নারকেল তেল, এবং সঠিক প্রয়োগ পদ্ধতি। আজকের এই পর্বে আমরা জানব নারকেল তেল কিভাবে ড্যামেজ হেয়ারে কাজ করে, তার বৈজ্ঞানিক কার্যকারিতা এবং কিভাবে এই তেল দিয়ে চুলকে ফিরিয়ে আনা যায় তার প্রাকৃতিক জৌলুসে। নারকেল তেলে রয়েছে লরিক অ্যাসিড, যা চুলের শিকড় ও কিউটিকলে গভীরভাবে প্রবেশ করে রিপেয়ার করে। ভিটামিন ই হলো এক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা চুলের কোষকে রক্ষা করে এবং হাইড্রেশন ধরে রাখে। আধা কাপ নারকেল তেল, একটি ভিটামিন ই ক্যাপসুল। তেলটিকে হালকা গরম করে স্ক্যাল্পে ও চুলে ম্যাসাজ করুন। কমপক্ষে 30 মিনিট রেখে হালকা শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে দুইবার করলে চুল হবে মসৃণ, কোমল ও ম্যানেজেবল।
কফিতে থাকা ক্যাফেইন ও অ্যান্টিঅক্সিডেন্ট যা চুলের ফলিকল মজবুত করে, মধু প্রাকৃতিক হিউম্যাকট্যান্ট যা আর্দ্রতা ধরে রাখে এবং ড্রাইনেস কমায়। নারকেল দুধ বা ক্রিম চুলকে গভীরভাবে পুষ্টি দেয়। 1 টেবিল চামচ কফি, 1 টেবিল চামচ মধু, 1 টেবিল চামচ নারকেল দুধ ক্রিম, 1 চা চামচ অলিভ অয়েল, সবগুলো উপাদান মিশিয়ে ভালোভাবে পেস্ট বানিয়ে স্ক্যাল্প থেকে আগা পর্যন্ত লাগান। 30 মিনিট রেখে ধুয়ে ফেলুন। নিয়মিত ব্যবহারে চুল হবে উজ্জ্বল, কোমল এবং কম ফ্রিজি। নারকেল দুধে রয়েছে মিডিয়াম চেইন ফ্যাটি অ্যাসিড ও প্রোটিন, যা চুলের স্ট্রাকচার মেরামত করে এবং কোমলতা আনে। 2 থেকে 3 টেবিল চামচ কুচানো নারকেল, 1 কাপ পানি ব্লেন্ড করে নারকেল দুধ তৈরি করুন। শ্যাম্পুর পরে এই দুধ পুরো চুলে লাগান এবং 30 মিনিট রেখে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। এটি চুলের ডিটেইলিং, স্মুথনেস ও শাইন বাড়াতে সাহায্য করে। নারকেল পানি প্রাকৃতিক ইলেকট্রোলাইট যা দেহে ও চুলে হাইড্রেশন বজায় রাখে। কর্টিসল হরমোন চুল পড়া ও ড্রাইনেস বাড়ায়। যোগ ব্যায়াম, মেডিটেশন, পর্যাপ্ত ঘুম অভ্যন্তরীণ ভারসাম্য আনে। Omega 3, flaxseed, zinc, vitamin B7, biotin চুলের ঘনত্ব ও আর্দ্রতা বাড়ায়। হিট স্টাইলিং কমান ও হিট প্রোটেক্টেন্ট ব্যবহার করুন। সিল্কের বালিশের কাভার ব্যবহার করুন। ফ্রিকশন কমায়, ফ্রিজ কমে। শুষ্ক ও কুঁচকে যাওয়া চুল শুধুই বাহ্যিক সমস্যা নয়, এটা আমাদের জীবনযাপন, অভ্যাস ও যত্নের প্রতিফলন। নারকেল তেল, দুধ, মধু, কফি প্রাকৃতিক উপাদানগুলোর বিজ্ঞান ভিত্তিক ব্যবহারে আপনি ঘরেই চুলের সৌন্দর্য ফিরিয়ে আনতে পারেন। নিজেকে সময় দিন, নিজেকে ভালোবাসুন। সুস্থ শরীর, প্রশান্ত মন আর সঠিক Hair Care রুটিনই এনে দিতে পারে ঝলমলে চুল। আপনি কোন রেমেডিটা আগে ট্রাই করতে চান নিচে কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি উপকারী মনে হলে শেয়ার করতে ভুলবেন না। আর এমন প্রাকৃতিক ও বৈজ্ঞানিক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন লিনেট ন্যাচারাল। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।